এবার রাজ্য সড়কের রাজ্য স্বাস্থ্য দপ্তরের বোর্ড লাগানো গাড়ির ধাক্কায় মৃত্যু হলো এক ব্যক্তির। হলদিয়া ফারাক্কা রাজ্য সড়কের মর্মান্তিক পথ দুর্ঘটনার শিকার হয়ে মৃত্যু হলো 55 বছর বয়সী শুকুর শেখ নামের এক ব্যক্তির। জানা গেছে, মৃত ব্যক্তির বাড়ি মুর্শিদাবাদ জেলার বড়ুয়া থানার বৈদ্যনাথপুর গ্রামে। এদিন নিজের জমি দেখে বাড়ি ফেরার পথে হলদিয়া ফারাক্কা রাজ্য সড়কের বড়ুয়া থানার তারাপুর এলাকায় বর্ধমানের দিক থেকে আসা রাজ্য স্বাস্থ্য দপ্তরের একটি চার চাকা গাড়ি ওই ব্যক্তিকে সজোরে ধাক্কা মারলে ঘটনাস্থলে লুটিয়ে পড়ে শুকুর শেখ নামে ওই ব্যক্তি। পরে স্থানীয়রা উদ্ধার করে এবং তড়িঘড়ি কান্দি হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা জানান তার মৃত্যু হয়েছে। ঘটনায় ব্যাপক শোরগোল নেমেছে পুরো এলাকায়। মৃতদেহটি পুলিশ উদ্ধার করে এবং ময়নাতদন্তের জন্য কান্দি মহকুমা হাসপাতালের মর্গে পাঠায়।
কি করে অ্যাক্সিডেন্ট হলো?
অ্যাক্সিডেন্টটা ওই বৈদ্যনাথপুর তারাপুরের মাঝামাঝি একটা বৈদ্যনাথপুরের বয়স্ক লোক, উনি মাঠ থেকে বাড়ি ফিরছিলেন। গাড়িটা ওদিক থেকে আসছিলো, ওনার পেছন দিকেই আসছিলো, নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটা লোকটাকে ধাক্কা মারে। সঙ্গে সঙ্গে গাড়িওয়ালাই লোকটাকে তুলে নেয় গাড়িতে, তুলে নিয়ে এসে আমরা কান্দি হসপিটালে দিই। এখানে ডাক্তারবাবু দেখে বললেন যে ডেথ হয়ে গিয়েছে।
কিসের সঙ্গে কিসের অ্যাক্সিডেন্ট হয়েছে?
অ্যাক্সিডেন্টটা হয়েছিল একটা সরকারি হেলথের কিছু গাড়ি ছিল, চার চাকা, ও গাড়িতেই ধাক্কাটা হয়।
ইনি কিসে ছিলেন?
ইনি সাইকেলে ছিলেন।
সাইকেলে কোথায় যাচ্ছিলেন?
ইনি আসছিলেন, বাড়ি ফিরছিলেন, মাঠ থেকে বাড়ি ফিরছিলেন।
আচ্ছা, বাড়ি কোথায় না?
বৈদ্যনাথপুর।
কি নাম যিনি মারা গিয়েছে?
শুকুর শেখ।
বয়স কত?
বয়স 52।
তো বাড়ি কোথায়?
বাড়ি বৈদ্যনাথপুর।
ওইখানেই বাড়ি?
ওখানেই বাড়ি।
আপনার নাম?
আমার নাম মোজাম্মেল হোসেন।
কে হচ্ছেন আপনি?
আমি সুন্দরপুর বাড়ি আমার।